হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা? এটা কি ভ্যাম্পায়ার? ভ্যাম্পায়ার হচ্ছে এইটা স্কুটারটার নাম। এটা হচ্ছে একটা এডিভি টাইপের, হোন্ডার যে এডিভিগুলো দেখেন না, আসলে এডিভি তো নিজে একটা মডেল, বোঝানোর জন্য বলতেছি, এটা সম্পর্কে আমি রিভিউ দিতে আসি নাই। যাবো একটু কলা বাগান, আমি আর মিজু ভাই। কারণ হচ্ছে আমরা ইন্ডিয়া যাচ্ছি, আমি আর মিজু ভাই একসাথে। আমার ভিসার মেয়াদ আছে এক মাস, এক মাসের ভিতরে যদি আমি না যাই তাহলে আবার নতুন করে ভিসা লাগাইতে হবে। আমার একটু দরকারও আছে ইন্ডিয়াতে, বাইকের কিছু পার্টস আনবো যেটা বাংলাদেশে পাওয়া যায় না, আমি বিক্রি করবো, ওখানে কিছু প্রফিট থাকবে, প্লাস ভিসাটাও কাজে লাগলো, প্লাস ঘোরাও হইলো, তিনটা একসাথে। এটা দারুণ ব্যাপার। জোস তো, অফ করি, এই যে অন করলাম। ওরে বাপ রে, তো বিশাল ডিসপ্লে, অনেক কিছু আছে, পুরো একটা অ্যান্ড্রয়েড এলসিডি মনে হচ্ছে। তাহলে নতুন রাস্তার দিক যান, আমি আসতেছি, সময় লাগবে না আমার। দশ জিনিস চালাই মজা,
আরে ভাই, এটা ফিচার এবিএস সব।
সব আছে না
আবার এই মিটারে আপনি ফোন ইয়া করে এটাতে মুভিও দেখতে পারবেন।
তাই? ওরে বাপ রে, পুরা এটা ম্যাপ সেট করা যাবে, মুভি দেখা যাবে, তার উপরে আবার সব আছে, ট্রাকশন কন্ট্রোল।
সেট হয় একদম ম্যাপ।
মূলত এই ভ্যাম্পায়ারটা হচ্ছে টেরো বাংলার, এটা মনে হয় নতুন নিয়ে আসছে। কত সিসির আমি এটা এখনো টোটাল জানি না, মাত্র মিজুবের কাছ থেকে ইনফরমেশন শুনলাম যে ফিচারে নাকি ভরপুর, বাট চালাইয়ে তো মজাই লাগতেছে, সম্পূর্ণ এডিভির মতোই। হোন্ডা এডিভি হবে না কেন, সেম ক্যাটাগরি, সব সেম। জোস, পাওয়ারও তো অনেক ফিল হচ্ছে। যাইতেছি আমি ঢাকার অলিগলি একটু কম চিনি এবং আমার ভয়ই লাগে, মানে আমি খুব সহজে মনে রাখতে পারি না অলিগলি। তো আমি ভাবছিলাম যাবো আমরা কলা বাগান, কিন্তু অ্যাকচুয়ালি কলা বাগান যাচ্ছি না, যাচ্ছি কল্যাণপুর। কল্যাণপুর যাচ্ছি। আমি তো কলা বাগানের ভয়তে একা একা যাই না যে অত দূর যাবো জ্যাম ঠেলে, এখন শুনি বলে কল্যাণপুর। যাই হোক, ভালো হয়েছে, কাছে হয়েছে আরও। এখন গিয়ে শ্যামলী কাউন্টারে যাব, শ্যামলী না সরি, হ্যাঁ গ্রিন লাইনে। গ্রিন লাইনে বারবার ফোন করা হয়েছে, তারা ফোন ধরে নাই। তো এর জন্য প্র্যাকটিক্যালে যাচ্ছি। বেসিক্যালি টিকিট কাটার জন্য আমাদের ওরকম যাইতে হয় না। আমি যতবার ইন্ডিয়াতে গেছি ফোন করছি, তারা অনলাইনে টিকিট কেটে দিছে। বাট এইবার শ্যামলী এনআরে হচ্ছে সিট পাই নাই, আর এখন এর জন্য গ্রিন লাইনে যেতে হচ্ছে। গ্রিন লাইন ফোন ধরে না দেখে প্র্যাকটিক্যালে যেতে হচ্ছে, এই হচ্ছে সমস্যা। তাই কি সমস্যা তাদের শুনি। তবে এটা চালাই ভালো লাগতেছে। সিটির ভিতরে স্কুটার সাধারণত মজা লাগে, বাট স্কুটারে দুইটা সমস্যা, চাকা ছোট, আর একটা সমস্যা হচ্ছে পাওয়ার একটু কম। বাট এটার মজার ব্যাপার হচ্ছে পাওয়ারটা পুরো বাইকের মতন, আর এটার চাকাটাও একটু বড়, যার কারণে বাইকের মতোই পুরো ফিল, সাসপেনশন, সিটিং পজিশন সবই আরামদায়ক। আবার সবথেকে মজার ব্যাপার, লো স্পিডেও বাইক ব্যালেন্স ভালো থাকে, পা নামাইতে হয় না। যদিও রাতের বেলা এখন আপনারা ভালো লুকিং পাচ্ছেন না, ভিউ পাচ্ছেন না, ওইভাবে হয়তো বা বোঝা যাবে না। টিকিট পাইছি শ্যামলীতে। শ্যামলী আমরা যাওয়ার কথা ছিল 12 তারিখে, 12 তারিখে টিকিট পাই না, 13 তারিখে টিকিট কাটছি। এখন আমরা হচ্ছে রওনা করতেছি।
এই আপনি যে ভিডিও দিবেন, আমার আগে আগে দিয়ে দিলে তো শেষ।
হ্যাঁ, আমার এই ভিডিও তো কালকেই আপলোড হইব। আরে সমস্যা নাই, যে যার মতো আপলোড হোক।
ট্যুরেরটা
ট্যুরের ভিডিও, আর সমস্যা কি, মানুষ তো বুঝবে। আর
বুঝছে, একসাথে দিলে ভালো হয় আর কি।
একসাথে আপনি কবে না কবে দিবেন এডিট করে।
না না, আমার 3 দিন টাইম দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি ল্যাপটপ নিয়ে যাবেন না?
হ্যাঁ,
ঠিক আছে, সি বাই রাইড শেষ করে মোটো অটোতে।
3 দিন টাইম দিয়ে।
রানা ভাই, আমি বাইক নিয়ে আসছি নাকি গাড়ি নিয়ে আসছি? এখন তো টুকিটাকি গাড়ি চালাই ভাই ব্রাদারের।
বিএমডব্লিউ মনে হইতেছে,
বলেন তো এটা কিসের চাবি? আপনি দেখেই বলেন, এটা কোনো লেখা নাই, গাড়ি নাকি বাইক নাকি মডেল, কিছুই লেখা নাই, জাস্ট চাবিটা দেখে বলবেন, কারণ আপনি তো গাড়ি চালান প্রচুর পরিমাণে।
গাড়ি গাড়ি মনে হইতেছে।
গাড়ি মনে হইতেছে না? রিমোটটা দেখেন শুভ ভাই,
এটা তো আমার গাড়িরই মনে হচ্ছে।
<laughs> সেম আপনার গাড়ির মতো না?
হ্যাঁ,
ওকে দেন এদিক দেন।
এটা আসলে কি?
বেসিক্যালি এটা একটা এডিবি টাইপের, যে হোন্ডা এডিবি আছে না, এডিবি টাইপের একটা স্কুটার আর কি বলা যায়, এডিবি বলা যায়, একদম কপি করছে। এটার নাম হচ্ছে ভ্যাম্পায়ার। ওকে, টেরো বাংলা নিয়ে আসছে এটা, টেরো বাংলা।
কোন ব্র্যান্ডের?
ওকে, সিসিটা আমি এখনো জানি না, 200-300 হবে, এখন কথা বলতে হবে।
সিসি কত?
এটা মিজু ভাই নিয়ে আসছে। আমি আসলে বাইকের রিভিউ করতেছি না, আমি জাস্ট গেছিলাম ইয়া করতে, টিকিট কাটতে, তখন ঘটনা হয়েছে যে গাড়ি পাইতেছি না, তখন মিজু বলছে এটা চালাই যান, তারপরে এটা চালাই আসলাম। তবে প্রিমিয়াম কোয়ালিটি লাগছে। এখন বাকিটা হচ্ছে দেখি আসুক আগে, লঞ্চ করুক তারা, তারপরে হচ্ছে অবস্থা। আমাদের মফস্বল শহরগুলোতে কি চলে? কমিউটার সেগমেন্ট আর ছোট বাইক না, শহরে হচ্ছে সব বড় বাইকগুলো চলে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও বড় বাইকের ক্যাটাগরির একটা বাইক। এটা যেরকম স্বাস্থ্য টাস্থ্য ভারী, সেরকম বড়, সেরকম কোয়ালিটি, সব কিছু দিক থেকে আগানো। আর দিন শেষে যতই বলুক না কেন, শহরে এই বাইকগুলোই চলে বেশি, বড়গুলোই চলে বেশি। তার কারণ হচ্ছে অনেক ভাঙাচুরা থাকে, অনেক জার্নি করতে হয়, একটা আরামের একটা ব্যাপার আছে, রিল্যাক্সের একটা ব্যাপার আছে। গ্রাম অঞ্চলে ছোট একটা বাইক হলে আসলে আপনি টুক করে এক জায়গায় চলে যাইতে পারবেন, কোনো জ্যাম নাই, ক্লান্তি নাই, প্যারা হয় না তেমন একটা। কিন্তু শহরের মেইন সমস্যা হচ্ছে প্রচুর প্যারা, কারণ একে তো গরম, দ্বিতীয় হচ্ছে প্রচুর জ্যাম, আর জ্যামে ছোট গাড়িগুলো ওরকম একটা ব্যালেন্স দিতে পারে না, ব্রেকিং অতটা স্ট্রং না, আর সাসপেনশন ওরকম স্ট্রং না। তো সব দিক বিবেচনা করলে এর জন্য অনেকে ভাবে যে শহরের ভিতরে মানুষ এত দামি দামি বাইকগুলো ব্যবহার করার কী দরকার। অ্যাকচুয়ালি সব দিক বিবেচনা করলে কমফোর্ট, ব্রেকিং, কন্ট্রোলিং এগুলো একটু হ্যাভি তো দামি বাইকগুলো, এর জন্য মানুষ আসলে এই বাইকগুলোয় বেশি কমফোর্ট ফিল করে এবং এগুলো বেশি ইউজ করে আর কি। যাই হোক, এই বাইকটা আমাকে হ্যান্ড ওভার করতে হবে মিজু ভাইয়ের কাছে। মিজু ভাই অন the way আসতেছে। আমি হচ্ছে এটা বাসায় নিব না, এটা তাদেরকে দিয়ে দেবো, কারণ আমার বাসায় এটা রাখাটা একটা প্যারা।
এটা দেখে মজা।
ও হ্যাঁ, ডিসপ্লে মজা। আরেকটা জিনিস খেয়াল করলাম, এটা আর এই যে ডিসপ্লের আলো বাড়ানো কমানো যায় না, এই যে এখানে সুইচে টিপ দিলে পাসিং না, না কিন্তু চালাইলে পরে পাসিং হয় না।
না, পাসিং নাই কোনো।
এই যে স্টার্ট করলো, তাহলে পাসিং না এই গাড়িতে কোনো।
স্টার্টিংটা খুব স্মুথ। না,
ও রে, এটা জাস্ট হচ্ছে পাসিংয়ের যে সুইচটা, এই সুইচে কি হয়, ডিসপ্লের হচ্ছে ইয়া শেষ আলো বাড়ে কমে, বাট এটার কোনো পাসিং সুইচ নাই, হাই আর লো আছে। আর এটা হচ্ছে 150 সিসির, বাট বাজারে এখনো লঞ্চ করে নাই। প্রাইস ট্রাইস কিছুই বলে নাই না ভাই?
প্রাইস 3,30,000 খুব সম্ভবত।
330, 330 না? বাংলাদেশে এডিবি আর এডিবির মতো আর একটা লাউঞ্জিং না কি যেন আসছে, ওটা 4.5 লাখ টাকা। আর এই মনে হয় 13 জিবি নিয়ে আসলো। এই টাইপের বাইক তার মানে তিনটে আছে এখন। ওকে, এই হচ্ছে আপডেট, দেখলেনই তো, ভালো এক্সপিরিয়েন্স নিলাম অল্প সময়ের ভিতরে।